আজকে তৈরি করে দেখাবো ঝাল ঝাল নরম তুলতুলে ডিম পরোটা। খুব সহজভাবে তৈরি করে দেখাচ্ছি। ডিম পরোটা তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নেব একটা পাত্রের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর অল্প একটু সাদা তেল। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে হালকা গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটাকে মেখে একটা ডো তৈরি করে নেব। ময়দাকে ভালো করে মেখে নিচ্ছি। এইবার এর থেকে লেচি কেটে নেব। আমরা যেই রকম রুটি পরোটার সাইজের লেচি কাটি সেই সাইজেরই লেচিগুলো কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেলে গোল করে নিচ্ছি। এইবার অল্প একটু তেল ছড়িয়ে বেলে নেব। প্রথমে রুটির মতো গোল করে বেলে নেব, তারপর ওপরে একটু তেল আর ময়দা ছড়িয়ে দেব। অল্প একটু ময়দা আর অল্প একটু তেল ছড়িয়ে দেওয়ার পর ভালো করে লাগিয়ে নিচ্ছি রুটির ওপর। তারপর এইভাবে একবার ফোল্ড করে আরও একবার ফোল্ড করে দেব। আরও একবার ফোল্ড করার আগে এইভাবে একবার বেলে নিচ্ছি। প্রত্যেকটা পরোটাকে এইভাবে বেলে রেডি করে নেব। এটা ভালোভাবে বেলে নিয়েছি, একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। অন্যদিকে অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নেব অল্প একটু পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু চিলি ফ্লেক্স। যেহেতু ঝাল ঝাল তৈরি করছি ওই জন্য লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। পরিমাণ মতো নুন আর অল্প একটু বিট নুন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর পরোটাগুলোকে এইভাবে ডিমের গোলায় ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব। হাতে করে একটু ডিম আর পেঁয়াজ কাঁচা লঙ্কাও এইভাবে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে পরোটাকে একটু লাল লাল করে ভেজে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে ঝাল ঝাল ডিম পরোটা, যা এই বর্ষার দিনে বৃষ্টির দিনে খেতে দারুণ লাগে। এটা ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। একইভাবে আরও একটাকে ভেজে নিচ্ছি। আমি এখানে একটু ঝাল ঝাল তৈরি করেছি, আপনারা ঝালটা নিজেদের স্বাদ মতো দেবেন। আর বাচ্চাদের জন্য তৈরি করলে লঙ্কা ছাড়াও এইভাবে ডিম পরোটা তৈরি করতে পারেন। আর এখানে ময়দা দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন। এই পরোটাটাও ভাজা হয়ে গেছে, এইবার কড়া থেকে তুলে নেব। খুব সহজেই তৈরি হয়ে গেল একদম ঝাল ঝাল নরম তুলতুলে ডিম পরোটা। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রান্না পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।